বিসমিল্লাহির রহমানির রহিম। নবীনগর উপজেলার প্রাচীন বিদ্যাপীঠে বীরগাঁও স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্যে আমরা উপস্থিত রয়েছি। নবীনগর স্পোর্টস নিউজ ফেসবুক আপনারা দেখতে পাচ্ছেন সুসজ্জিতভাবে কিন্তু ভালোভাবে কিন্তু স্টেজটা সাজানো হচ্ছে। ছাত্রছাত্রীদের পাশাপাশি আমরা স্যারদেরকেও দেখতে পাচ্ছি, তারা কাজ করে যাচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় ও সিনিয়র শিক্ষক, তারা কিন্তু পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন অত্র স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ কিন্তু তারা চেয়ারে বসে আছেন, আপনারা তাদেরকে দেখতে পাচ্ছেন। তারা হচ্ছে মানুষ গড়ার কারিগর। বিশেষ করে আমরা স্যারদেরকে দেখতে পাচ্ছি, স্যারদের পাশাপাশি কিন্তু আমরা মহিলা শিক্ষিকাদেরকে আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ছাত্র ছাত্রীরা কিন্তু তাদের শিক্ষকদেরকে বেস পরিয়ে দিচ্ছেন। আসলে খুব মনোরম সুন্দর একটি পরিবেশ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ছাত্রীগণ কিন্তু তাদের শিক্ষকদেরকে বেস পরিয়ে দিচ্ছেন। আমরা এক এক করে কিন্তু দেখতে পাচ্ছি শিক্ষক শিক্ষিকাকে কিন্তু তারা বেস পরিধান করে দিচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয় কিন্তু রয়েছেন, তাকেও কিন্তু বেস পরিয়ে কিন্তু দিচ্ছেন। এই মুহূর্তে আমরা একজন ছাত্রীকে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে এই অত্র স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষককে দেখতে পাচ্ছি, তার মেয়ে তাকে কিন্তু বেস পরিয়ে দিলেন। মহা ভাগ্যবান কিন্তু বাবা মেয়ের হাতে কিন্তু বেস পরেছেন। এই মুহূর্তে আরো একজন স্যারকে দেখতে পাচ্ছি, একজন ছাত্রী বেস পরিয়ে দিচ্ছেন। আসলে এই মুহূর্তটা কিন্তু খুবই চমৎকার একটি মুহূর্ত ছিল। বীরগাঁও স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের পর্বটি এক এক করে কিন্তু ছাত্র ছাত্রীরা তাদের শিক্ষকগণদেরকে কিন্তু বেস পরিয়ে দিচ্ছেন। আপনারা ভিডিওর মধ্যে কিন্তু তা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু আবারও কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি কোরআন তেলাওয়াতের মাধ্যমে কিন্তু এই মুহূর্তে অনুষ্ঠানটা শুরু করতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন শ্রদ্ধেয় বড় ভাই কিন্তু চমৎকার কণ্ঠে কিন্তু তিনি কোরআন তেলাওয়াত করছেন।
فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا
এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই মুহূর্তে সেরা একটি জোকারকে দেখতে পাচ্ছি কিন্তু বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এটা শেষ পর্যায়ে কিন্তু দেখুন তার ডান্সগুলো, ওয়াও ওয়াও ডান্সগুলো আপনারা সবাই উপভোগ করুন। দেখুন কিভাবে ডান্স করে, হেলে দুলে ডান্স করছেন।
দেখুন এবার কি করেন, দেখা যাক কি হয়। চমৎকারভাবে এই মুহূর্তে যদি আমি বীরগাঁও স্কুল অ্যান্ড কলেজটাকে দেখানোর চেষ্টা করতেছি, খুবই মনোরম পরিবেশে কিন্তু বীরগাঁও স্কুল অ্যান্ড কলেজটা অবস্থিত। তার পাশেই কিন্তু প্রাইমারি স্কুলটা আমরা দেখতে পাচ্ছি, ওই পাশে প্রাইমারি স্কুলটা আপনারা দেখতে পাচ্ছেন, সুসজ্জিতভাবে কিন্তু সাজানো ছিল।